Hello guys and welcome back to my channel. So তোমরা ভাবছো যে এত রুমটা মানে সুন্দর করে আমি কেন সাজিয়েছি, তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার রুম সাজানোটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও অ্যান্ড ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
Hello and welcome back to my channel Puja's own world. So আজকে আমি আবার এসেছি তো নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে রাত 9টা, আর আজকে যার বার্থডে সেলিব্রেট হবে সে এখনও এসে পৌঁছায়নি। তো ভাবলাম ভিডিওটা আগে থেকেই স্টার্ট করি আর কি। তো আমার ফ্রেন্ড যারা আসবে এবং যার বার্থডে তারা এখনও এসে পৌঁছায়নি। এখন বাজে রাত 9টা 5 হয়ে গেছে। দেখি কখন তারা এসে পৌঁছায়। আসলে তার ট্রেনে করে আরে আসছে, অনেক দূর থেকে আসছে, তো আর কি একটু সময় লাগছে তার জন্য। তো এখন বাজে 10টা আর আমার ফ্রেন্ডসরা আসছে। এই এলো জাস্ট, ওদের এই সময় হলো এত রাত্রিবেলা আসার। তো এখন ওদেরকেই রিসিভ করতে যাচ্ছি। ভিডিও স্টার্ট। তোরা আর এলি কেন?
ক্যামেরাটা ভুল করে ওইদিকে ঘোরাস না।
তুই তো আমার ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছিস ভাই। হ্যাঁ, কটা বাজে এখন? এসে গেছে আমার রুমে। চলো রুম প্রদক্ষিণ করে দেখাই। এই যে চলে।
দেখো কমফোর্ট জোনে এসে গেছি আমরা। 1 2 3 কমফোর্ট জোন। খুব সুন্দর, ও খুব ভালো করে
কি খবর? একজন হচ্ছে বেলুন ফোলাচ্ছে, আর এইগুলো সব আনা হয়েছে ডেকোরেশনের জন্য। কি কি আনা হয়েছে? অনেক বেলুন আছে, হ্যাপি বার্থডে লেখা, কি বলবো আউটলেট টাইপ, ক্যান্ডেল আছে, কিউট কিউট ক্যান্ডেল। এটাও কি, এটা হচ্ছে কি বলবো একটা candle kind of muffins আছে, অনেক কিছু আছে।
তারপর রুমটাকে খুব সুন্দর করে বার্থডের জন্য আর কি সাজানো হয়েছিল এবং সবাই বেলুন ফোলাচ্ছিল। এবং আমরা ভাবলাম যে আমরা আমাদের ডিনারটা আগে করে নিই, আর যে বার্থডে গার্ল ছিল সেই আমাদের এটা ট্রিট দিয়েছে এবং this is birthday girl.
তোমার ফিলিংসটা বলো, বলো কিছু।
খুব সুন্দর, ওনারা খুব সুন্দর, মন থেকে thank you.
To you, happy birthday to you, happy birthday dear Shrabanti, happy birthday to you.
Thank you.
তো এখন বাজে 12টা, আর সব ফ্রেন্ডসরা এই সবে ঘুম থেকে উঠলো, তো ওদের জন্য আমাকেই খাবার বানাতে হবে। খাবারে সিম্পল কিছু রেখেছি, কারণ কালকে রাত্রিবেলা এমনি অনেক কিছু খাওয়া হয়ে গেছে, রিচ আর কি।
সত্যি রান্না না করলেও তো ও তো ফ্রিজে তো এত খাবার দাবার আছে।
বাট এই খাবারটা অনেকটা বেশি শান্তি লাগবে, মানে ওই খাবারটা কি অতটা ভালো লাগবে আর কি।
তোর হাতের ভাত, ও
ওই কালকের ভাত, মানে হয় না বাঙালি একটু গরম গরম ভাত খাবে, তার সঙ্গে আলু মাখা পেঁয়াজ টেয়াজ দিয়ে, তার সঙ্গে ডিম ভাজা হচ্ছে, বেগুন ভাজা আছে।
ও
এই খাবারটা মানে কালকের ওই রিচ খাবার খাওয়ার পর আজকে তো এটাই তো অমৃত লাগবে, নাকি কালকের আবার ওই রিচ খাবারটাই আমরা খাবো, অতটা ঠিক ভালো লাগবে না।
ঠিক ঠিক।
ঠিক আছে, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আগের দিন রুমটাকে যেভাবে সুন্দর করে গুছিয়েছিলাম, তো পরের দিন রুমটা তো ভীষণই অগোছালো হয়ে গিয়েছিল। এবং তারপরে আমরা সকালবেলা খেলাম হচ্ছে একটু চা, এবং তার সঙ্গে আগের দিনের যে মাফিন্সগুলো ছিল এবং তার সঙ্গে বিস্কুট দিয়ে আর কি চা খেলাম। এবং এই যে ম্যাডাম এখন হচ্ছেন ব্রাশ করছেন, কারণ উনি উঠেছেনই অনেক লেটে। আর এই যে হয় না যে বন্ধুদের একটা গ্রুপ তোমার কাছে এলো এবং কারোর জন্মদিন সেলিব্রেশন হলো, এই যে সুন্দর মুহূর্তগুলো, এগুলো আসলে আমাদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই মজাগুলো আসলে কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এখন কড়াইতে লঙ্কা ভাজা হচ্ছে, কারণ লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা জাস্ট মানে অসাধারণ লাগে। এরপরে হচ্ছে বেগুন ভাজা, লাঞ্চে আছে বেগুন ভাজা এবং তার সঙ্গে হচ্ছে ডিমের ভুজিয়া।
আলু সিদ্ধ, ডিম ভাজা, বেগুন ভাজা, লেবু, নুন, কত কিছু করেছো মা। Thank you.
দারুণ Happy.
তোমরা খুশি?
পূজা খুব গুণী আর
প্রস্তুতি চলছে, একজন এখানে চুল আঁচড়াচ্ছে, অলরেডি রেডি হয়ে গেছে। সঞ্জনা
মেকআপ করবে।
একটু এসো, একটু তুমি কিরকম রেডি হচ্ছ সেটাও দেখিয়ে দাও। দেখি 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 দেখি, বাহ ড্রেসটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুবই সুন্দর। আর ওদিকে একজন, কেমন লাগলো?
খুব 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 ভালো লেগেছে, ভালো লেগেছে।
খুব ভালো।
তার থেকে বেশি আজকে খাবারটা খুব ভালো ছিল।
তো ফাইনালি এরা খাবারটা, আচ্ছা
কাল থেকে, কালকে না কালকে মানে ট্রেনটাও দারুণ ছিল, দারুণ।
সবকিছু দারুণ, সব সব।
এবার একটু কষ্ট হচ্ছে, কারণ এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, আমাদেরকে চলে যেতে হবে।
চলে যেতে হবে।
ঠিক আছে, আবার দেখা হবে, সেটা বড় ব্যাপার না।
হ্যাঁ, যেমন পার্টি হয়েছে তেমন ট্রিট পেয়েছি, তারপরে সবকিছু গল্প সবকিছু খুব ভালো।
গল্প হয়েছে, মজা হয়েছে, রান্না বান্না হয়েছে।
ঠিক আছে, আবার দেখা হবে, সেটা বড় ব্যাপার না।
তুই কি পালা মানে বলছিস তাড়াতাড়ি চলে যাই, ঠিক আছে ঠিক আছে।
টাটা।
টাটা। আর বেশি ঢুকতে হলো না বল, মানে কানেকশনটা ভালো আছে, কানেকশনটা ঠিক আছে বল।
হ্যাঁ,
লাস্ট একবার টাকা। টাটা। একটু মুখটা দেখিয়ে দে। এবার উনি রেডি,
আমি ন্যাচারাল বিউটি, আমি মেকআপ করি না।
এবার উনি রেডি হচ্ছেন, রেডি হয়ে বেরোবে।
এবং সব বন্ধুরাই চলে গেছে যে যার বাড়ি। এবং কালকে যেখানে হচ্ছে প্রহর গুনছিলাম যে কখন ওরা আসবে, আনন্দ মজা হবে, আজকে সেখানে শুধুই শূন্যতা। যাই হোক, দিনটা খুবই ভালো কেটেছে এবং খুবই সুন্দরভাবে আমাদের জন্মদিন celebration হয়েছে, খুবই মজা হয়েছে। আশা করি তোমাদের পুরো ভ্লগটা ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটা লাইক করো এবং দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা!